বাংলাদেশের প্রাণিসম্পদ খাতে উন্নত জাতের ষাঁড় একটি বিপ্লবের সূচনা করেছে। উন্নত সাতাশি পয়েন্ট পাঁচ শতাংশ শাহিওয়াল রক্তধারায় জন্ম নেওয়া এই শক্তিশালী ষাঁড়টির ওজন পাঁচশো ষাট কেজি, যা তার গঠনগত উৎকর্ষ ও বংশগত মানের এক জীবন্ত প্রমাণ। শুধুমাত্র একটি ষাঁড় নয়, বরং এস এল আট হাজার তিনশো পঁচানব্বই হল বাংলাদেশের গবাদি পশু শিল্পে সম্ভাবনার এক নতুন দ্বার। শাহিওয়াল জাত মূলত পাকিস্তানের পাঞ্জাব অঞ্চল থেকে উদ্ভূত, যা দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা দুগ্ধ ও মাংস উৎপাদনকারী জাত হিসেবে পরিচিত। এই জাতের প্রধান বৈশিষ্ট্য হল তাদের দীর্ঘস্থায়ী উৎপাদনশীলতা, পরিবেশ সহনশীলতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা। এস এল আট হাজার তিনশো পঁচানব্বই, যার মধ্যে সাতাশি পয়েন্ট পাঁচ শতাংশ শাহিওয়াল রক্তের উপস্থিতি রয়েছে, এসব বৈশিষ্ট্যকে আরও বেশি দৃঢ় করেছে। তার বিশাল ওজন, সুগঠিত দেহ এবং দৃঢ় হাড়ের গঠন প্রমাণ করে যে এটি একটি শ্রেষ্ঠ প্রজনন ষাঁড়। বাংলাদেশে কৃত্রিম প্রজনন প্রযুক্তি এআই ব্যবহারের মাধ্যমে জাত উন্নয়নের কাজ দিন দিন বাড়ছে। এস এল আট হাজার তিনশো পঁচানব্বই এর মতো উন্নত ষাঁড়ের শুক্রাণু ব্যবহার করে দেশীয় গাভীগুলোর মধ্যে উচ্চদুগ্ধ ও মাংস উৎপাদন ক্ষমতা বৃদ্ধি সম্ভব। এটি কেবল খামারিদের জন্য লাভজনক হবে না, বরং দেশের দুধ ও মাংসের চাহিদা পূরণেও বড় ভূমিকা রাখবে। এছাড়াও এই জাতের ষাঁড় গবেষণা ও উন্নয়ন কার্যক্রমে জিনগত বৈচিত্র্য সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খামারগুলোতে এস এল আট হাজার তিনশো পঁচানব্বই এর মতো সার ব্যবহারের মাধ্যমে দেশে প্রাণিসম্পদ খাতে একটি টেকসই উন্নয়নের পথ তৈরি হবে। এস এল আট হাজার তিনশো পঁচানব্বই একটি ষাঁড়ের চেয়েও বেশি, এটি একটি সম্ভাবনার প্রতীক, একটি কৃষিভিত্তিক বাংলাদেশের ভবিষ্যতের ভিত্তি।